মেঠো জীবনে স্বাগতম বন্ধুরা। আজকে আমরা এসেছি আমাদের জাস এগ্রোর কচুরলতি খেতে। আমাদের মিজা ভাই কচুরলতি সংগ্রহ করছেন, আমরাও দেখি। হ্যাঁ, তুমি তুলবে? ওকে, ওই যে এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, আমাদের জাগ্রত জাগ্রত কচুরলতির তুলছে। এই যে এটা, এটা, হ্যাঁ তিনটা। এই এখান থেকে না, আরো আরো গোড়ে থেকে। হ্যাঁ, আরো গোড়ে থেকে। ওইটা না, হ্যাঁ না, ওইটা থাক, ওইটা আচ্ছা তুলতে পারো। ওইটা একেবারে গাছ থেকে, গাছের সাথে দিবা না। এই যে মিজা আঙ্কেলেরটা দেখো, যে মিজা আঙ্কেল কিভাবে করে, যে একেবারে গাছের গোড়েও না। আবার এই যে এটা তোলো। আচ্ছা তুমি ধরো, আমি দেখাচ্ছি, এত কাছে না।
এতখানি।
আচ্ছা দেখি, ধরো, ঠিক আছে। এই যে তুমি দেখো কিভাবে, এই যে গাছ থেকে আধা ইঞ্চি দূরে, কিন্তু খেয়াল করবে যে কোনোভাবেই যে গাছের গায়ে যেন না লাগে। হ্যাঁ,
নৌকা কোনোদিন চলে গেল। ওই যে আবার আসতেছে সাইকেল নিয়ে।
নসু কাকার মন দিয়ে যাচ্ছে, নসু কাকার মন চাইছে এক হাত করে। ভিডিও হচ্ছে। আজ আমাদের সেকেন্ড হারভেস্টিং। কচুরলতি ক্ষেত শুকনো দেখছেন, আগের ভিডিওতে অনেকেই দেখার পরে বলছেন পানি দেওয়ার জন্য। তো আমরা পানি দেই, কিন্তু এখন খরার কারণে পানি শুকিয়ে যায়। বিকালে পানি দিলেই সকালে এসে দেখি একদম জমি শুকনো। তো আমরা পানি দেই, সার দেই, গাছে যথেষ্ট খাবার দেওয়া আছে। আশা করি উৎপাদন ভালো হবে। আমরা আজকে দেখি হাটে, আজকে দ্বিতীয় দিন হাটে নেব, কি হয় আপনাদের পরবর্তী আপডেট জানাবো। শুভকামনা সবার জন্যে, যারা মেঠো জীবনের সাথে অনেকদিন যুক্ত আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, যারা আগামীতে যুক্ত হবেন তাদেরকে স্বাগতম। শুভকামনা সবার জন্যে, সবার জন্য নিরাপদ খাদ্য কামনা করি, নিরাপদ পৃথিবী কামনা করি।